হ্যালো সবাইকে। তো এখন বরফ পড়ছে, আর বরফ দেখতে দেখতেই আমরা যাচ্ছি। তো বরফের বৃষ্টি পড়ছে, তো এই পাহাড় থেকে নেমে গেলে নাকি আর বরফ পড়বে না। আর এই দেখো পাহাড় থেকে নেমে এসে অন্য পাহাড়ে এলাম, আর দেখো কী রোদ্দুর, এখানে কোনো বৃষ্টি নেই, মানে মেঘলা আছে, বৃষ্টি পড়ছে না। আর ওদিকে তো রোদ্দুর পুরো ঝলমল করছে, দেখছো আকাশটা কি সুন্দর লাগছে। তো এখন আমরা যাচ্ছি একটা ওই ঝর্ণা দেখতে, তো ঝর্ণাটা নাকি খুবই সুন্দর, তো চলো যাই, দেখাবো তোমাদেরকেও কীরকম ঝর্ণা ঠানা। আর এখানে দেখো মাঝে মাঝে চা বাগান হয়ে আছে।
পা শীত হয়ে গেল, শীত হয়ে গেল।
হ্যাঁ সরা এদিকে, সর সর, ছাতাটা সরা না, দেখতে পাচ্ছি না ঝর্ণাটা। ঝর্ণার কাছে আর ছবি তোলা হবে না, যা বরফ পড়ছে।
হাতগুলো এগুলো মুড়ে দে না, ওগুলো খুলে দে,
ইয়ো
বোতামগুলো আট না, বোতামগুলো এটা হাতাগুলো খুলে দে।
ওটা ফেটে শুধু আজ এখন।
চলো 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 বাবা এগো।
বাবু এখানে দাঁড়া, বাবু এখানে দাঁড়া।
ওই ওই অত উঁচুতে উঠতে হবে বাবা
হ্যাঁ তো উঠবি না? আর একটা গাড়ি ভাড়া করে এলাম রিক্সা
এইটার জন্য? হ্যাঁ তাহলে চা বাগান কখন যাবো?
হ্যাঁ গাড়ি চাবান কাল, আজকে না, কালকে ওই সাইড সিন করতে করতে চার বান চলে যাবো।
আবার কাল কি? কাল বেরোবো না তো, কাল এখান থেকে বেরিয়ে পড়বো।
হ্যাঁ কাল তো সাইড সিন করতে করতে শিলিগুড়ি ঢুকবো।
কাল যেন বেশি ঝামেলা করে ফেলেছিস
কি কি বেশি হানা করবি?
কুকুরটা দেখ।
তো ওপরে যখন উঠছিলাম তো মায়েরা তো ওপরে ওঠেনি, আমরা তিনজনই ওপরে উঠেছিলাম। তো ওপরে যেহেতু উঠছিলাম তখন একদমই ভিডিও কিছু নেওয়া হয়নি, মানে এতটা ঢাল এতটা ঢাল যে কি ভিডিও নেবো। তো কয়েকটা ছবি তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে ওপরে ওঠার। তো আমরা তিনজন আরও দুজন উঠেছিলাম, মোটামুটি পাঁচজন ছাড়া আমরা কেউ উঠতে পারিনি। তাও আমি আর একজন তো নেমে এসেছিলাম, আর উঠতে পারিনি, মানে সেই ক্ষমতা আর ছিল না। তো ছেলেরাই যা উঠেছিল।